দুর্গাপুজো মানে শুধু আলো আর আনন্দ নয়, দায়িত্ব আর সচেতনতাও। মা দুর্গা যদি অসুর বধ করতে আসেন, তবে আমরাও এবার প্রতিজ্ঞা করি, অসচেতনতা, অযত্ন আর দায়িত্বহীনতাকে বধ করব। মা দুর্গা আসছেন, চারিদিকে আনন্দের ঢেউ, আলো, রং, গান আর উচ্ছ্বাসে ভরে উঠেছে আমাদের শহর, গ্রাম। কিন্তু এই আনন্দের মধ্যেই আছে কিছু দায়িত্ব, কিছু সচেতনতার বার্তা। ট্রাফিক নিয়ম মেনে চলুন, অল্পের জন্য জীবনকে ঝুঁকির মধ্যে ফেলবেন না। ছোটদের হাত শক্ত করে ধরে রাখুন, যাতে ভিড়ের মাঝে হারিয়ে না যায়। আনন্দের নেশায় মদ বা নেশাদ্রব্য থেকে দূরে থাকুন, কারণ দুর্ঘটনা এক মুহূর্তেই সব উৎসবকে অন্ধকার করে দিতে পারে। প্লাস্টিক ব্যবহার না করে পরিবেশ বান্ধব থালা, গ্লাস ও ব্যাগ ব্যবহার করুন। মণ্ডপে আবর্জনা ফেলিবেন না। পরিচ্ছন্ন রাখুন আমাদের মা দুর্গার আস্তানা। সবচেয়ে জরুরি বিষয়, নারী ও শিশুদের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। মায়ের পুজো যদি করি, তবে প্রতিটি নারীর নিরাপত্তা আমাদের দায়িত্ব। মা দুর্গা এসেছেন অসুর বিনাশ করতে। আসুন, আমরাও এই অশুভ অভ্যাস, দুষ্কর্ম আর অসচেতনতাকে বিদায় জানাই। এই দুর্গাপূজা হোক আনন্দময়, নিরাপদ আর সচেতনতার উৎসব। জয় মা দুর্গা।